কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘা পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি রমজান এলে রাখো রোজা দিনকে করো আঘা পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই আমি ইমানদারির বড়াই করো নেই তোমার কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুধের টাকায় প্রাসাদ গর ঘুষ ছাড়ো না মরে খবর রাখো তুমি সুধের ডাকায় প্রাসাদা গর ঘুষ

কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান